মহাজনের নাম্বারটা একটু দেন তো।
ওটা না।
এদিকে আসেন তো, দেখে নেন এটা।
হ্যাঁ, একটু লেখেন তো।
ভাই, আমরা আপনাদের পরিচয়টা ক্যামেরায় পাইছেন নাকি এমনি বলা লাগবে?
না, সমস্যা নাই, আমি দিতে পারবো।
আমরা একটা মানবাধিকার ফাউন্ডেশন থেকে আসছি।
ক্যামেরা লাগবো না, অসুবিধা নেই।
হ্যাঁ, আইডি কার্ড দেখেছি।
ওইটা না, আমরা সাংবাদিক, ঢাকা প্রেস ক্লাবের মহিলা বিভাগ সম্পাদক আমি, সাংবাদিক মারিয়া।
নাম্বারটা উঠাবেন নাকি? জি, আচ্ছা বসেন।
আপনি হ্যাঁ বসি, লিখে রাখেন।
ভাই, ফ্যান আছে, চলো বসেন না।
মোবাইল টোবাইল হাতে, মোবাইল হাতে নেন।
মোবাইলটা
নাম লিখে রাখেন, লিখে রাখেন।
আপা বসেন, প্লিজ।
বসি আপা বসি। মালিকের নাম কি?
হ্যালো,
এদিকে দেন, না পারলে আমি লিখি।
এই রুবেল সাহেব কোথায়? এখানে কেন? আর লেখেন আপনি।
নামটা লেখেন মোহাম্মদ বাবু মিয়া।
কেন মালিকের নাম?
মালিকের নাম,
আচ্ছা, আমাদের কি ঘর মালিকের নাম নাকি ওই
ব্যবসায়ী মালিকের নাম।
আপনার এই ব্যবসা মালিকের নাম বলেন।
ব্যবসা মালিকের নাম?
ব্যবসা মালিকের নাম কি?
আচ্ছা আচ্ছা, মোহাম্মদ বাবু মিয়া,
আপনার মালিকের বাড়ি কোথায়?
নরসিংদী রায়পুরা।
নরসিংদী রায়পুরা।
জি, আমাদের বাড়ি ওইখানে।
উনি কি এইখানেই থাকেন নাকি ওইখানেই?
না, উনি মাঝে মধ্যে আসে, মুকাম থেকে কলা ফাটাই তো মাঝে মধ্যে আসে।
আচ্ছা, উনি এমনি কি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছে?
কলা না,
না, উনি না না, আমরা
রাজনীতি করেন?
এখানে এখানে
কর্ম করি, ভাত খাই, আমরা কি রাজনীতি করি?
এখানে দায়িত্ব আছে কি এখানে?
বাবু মোহাম্মদ বাবু মিয়া,
এখন দায়িত্ব ছিল উনি যেটা আছে না তো কালকে আইবো বাড়িতে।
আচ্ছা,
বাড়ি নরসিংদী, আর এখানে স্থান হচ্ছে
প্রোপাইটারের নাম?
এটা এই বসুন্ধরাই পড়ছে,
বসুন্ধরা,
বসুন্ধরা,
হ্যাঁ,
বসুন্ধরা পড়ছে।
কেরানীগঞ্জের বসুন্ধরা না?
দক্ষিণ দক্ষিণ কেরানীগঞ্জ থানা।
আচ্ছা, নাম কি? হ্যাঁ, দাঁড়ান একটু নামগুলো বলেন। নামটা?
যেমন মোহাম্মদ বাবু মিয়া,
বাবু মিয়া। ঠিকানা?
ঠিকানা হলো আপনার রায়পুরা নরসিংদী।
আমারটা আছে।
আর গড় মালিক হলো উনি, উনি হলো এই গড় মালিক।
মানে জায়গার মালিক আপনি?
জায়গার গড় মালিক হলো উনি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হাসনাবাদ।
হাসনাবাদ।
আস্তাবাদ।
আপনার নাম কি বড় ভাই? নাম?
আমার নাম নাসির।
এই জায়গার এই সম্পদ আপনার না ঘর মালিক?
না, জায়গা ওই গড়।
আপনার নাম কি? মোহাম্মদ বড় ভাই নাসির।
নাসির।
বংশ আছে নাসির খান নাকি?
আচ্ছা ম্যাডাম বললেন না যে কই কি মানে কি কারণ কি আর তো ইয়া বললে
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই, বলবো তো অবশ্যই অবশ্যই বলবো, অবশ্যই বলবো।
অ্যাসাইনমেন্ট, প্রধানমন্ত্রী কার্যালয় অ্যাসাইনমেন্টটা দেখো।
এই আসিফ কাজ কোথায়? এই আসিফ সাহেব এদিকে
না, কি কারণে ওইটা তো আমরা দেখার কথা বলতেছি না,
না না, আমি
নাম দেখি মনে আছে।
বলতেছে না যে কি কারণে কি বা কি দরকার ওইটার কথা বলতেছি।
কি জন্য? কি জন্য ভাই? কি জন্য
আসছি, এদিকে ঢুকলাম দেখা করার জন্য।
আমার তো হাত না না, এখন কাজ আছে তো।
কি কোনটা?
আসেন দেখাচ্ছি, আসেন এদিকে এদিকে এদিকে।
বা আপনি আমার কথা বুঝেন না, আমি বলছি মানে আপনার কারণটা কি ওটা বললে চলে, ওটা দেখা
বলতাছি, দাঁড়ান না, দাঁড়ান তো, সময় দিন তো, এক মিনিট। আমাদের পুরো বাংলাদেশ, এদিকে আসেন।
আচ্ছা নাসির ভাই, এই নাসির ভাই, আপনি বলেন।
এদিকে আসেন। এই নাসির, নাসির কে?
বুঝেন আপনি।
এবার ভাই,
বড় ভাই,
এই
আপনি
আমরা কি বলেন, আপনি কি বলছেন?
হাসনাবাদে আপনার বাড়ি।
আপনি কি বলছেন?
না, বসুন্ধরার মধ্যে বসে আছি।
কোন জায়গা? আমরা বসুন্ধরা, আমরা পুরো বাংলাদেশ, বাংলাদেশ বুঝেন? বাংলাদেশ বুঝেন?
আরে বাবা রে, বাংলাদেশ যাই হোক।
এটা দেখেন, কাটা দেখেন, পড়েন।
না,
আর এখানে কি লেখা দেখেন?
না, আমার লোক আছে, আমি আরেকবার চাই আর কি।
আচ্ছা, লোক আনেন।
আরেকবার লোক আছে, হ্যাঁ তাই ছিল, আরেকবার লোক ছিলাম না আমি।
কি হয়েছে?
হ্যাঁ, ঠিক আছে, কাশেম ভাই আছে, আমার লোক আছে আর কি।
মানে সাংবাদিক?
না, বসুন্ধরার লোক আছে, বসুন্ধরা
আচ্ছা, তাহলে
আচ্ছা, আনেন আনেন আনেন।
তোমার সমস্যা
না, আমি লোক আছে।
আপনি আমার কথা শুনেন, আপনি কাকে বুঝছেন না কি আসছে?
না, আমি বুঝি না তো আর কি, না আমি বুঝি না।
না, বুঝেন
ওই হ্যাঁ বলি আর কি, মানে আমি তো বুঝি না।
প্রতিবেদন করতে।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কথা বলেন, আমি বুঝাই বলতেছি ভাই।
হ্যাঁ, বুঝার দরকার
ভাই, আপনার নাম কি?
আমার নাসির। না, আমি তো বুঝতেছি কে
না, না, আমি বলি, আমি আপনাকে বুঝাই বলতেছি, আপনার বুঝাইতে হবে না।
আপনি এদিকে আসেন।
কে কথা বলেন না। আপনার নাম কি? নাসির?
আগে তো বুঝতে
আমরা আমরা প্রধান দপ্তর থেকে, ঠিক আছে, পারমিশন নিয়ে এসেছি।
আচ্ছা।
প্রধানমন্ত্রীর কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা।
সিল দেখছেন? ঠিক আছে, এটা আমাদের পরিচালকের ইয়ে আছে, সব আছে, ঠিক আছে? আমরা মানবাধিকার বাটারফ্লাই হিউম্যান রাইটসের সদস্য, আমার আইডি কার্ড।
আমি তো প্রথম দেখছি এটা।
দেখছেন?
আচ্ছা, আপনার নাম কি ভাইয়ের নামটা কি?
আচ্ছা, আমার আমি বিজনেস দিচ্ছি আপনাকে।
আচ্ছা, মানে আমার সাথে বলেন, মানে কিসের জন্য?
আপনারা যে কলার ভিতরে কি করেন? কলার ভিতরে কি দেন?
হ্যাঁ, কলার আমরা কাগজ দিচ্ছি, ওই যে এখনো আছে।
কলার ভিতরে কি মারেন? কি মেডিসিন দেন?
এই যে কোনো মেডিসিন নেই, ওই দেখেন ওনার কাগজ দেখি।
মেডিসিন দেন, আমরা ইনফরমেশন পাইছি।
আপনি ওই দেখেন।
কলা কলা মানে কোলেস্টেরল।
এই যে, এই যে, এই যে, এই নেন, এই নেন।
কলার ব্যবসাটা এখানে।
আচ্ছা, এই কার্ড।
এটা ভিজিটিং কার্ড আমার, এটা আমার নাম রুবেল মোহাম্মদ, এই নাম্বার দুইটা আমার, এটা আমাদের পরিচালকের নাম্বার, পরিচালক।
আচ্ছা।
আর এটা আমার চেয়ারম্যান নাম্বার।
আচ্ছা।
হ্যাঁ, ফার্নিচার আগে দিতেন।
আচ্ছা, এটা আমি রাখলাম।
এখন তো ফার্নিচার নাই, এখন হচ্ছে কলা।
ওই যে আমাদের
কলাটা কতদিন ধরে আছে সেটা বলবেন। এই এখানে হচ্ছে।
আচ্ছা, আমি ডাক দিয়ে আমার ভাই।
আপনি কাকে ডাক দিবেন? আপনি বলবেন।
না, আমার আত্মীয় স্বজন থাকবে।
আপনার আত্মীয় স্বজন না কেন? আপনি জানেন না?
আপনারা কি ওনারা কি
না, আমি তো না, হ্যাঁ, কথা লাগবে, আমার কিছু
শুধু শুধু কথা বলতেছেন কেন বলেন তো? কি বলছে?
ওনারা কি আপনার জায়গা দেখতে আসছে না ওনারা ওই যে কলার সাথে?
তাইলে হ্যাঁ বলে বুঝান, আমি কিছু নেই।
তাহলে আপনি এখানে কাকে ফোন
আছে?
আপনি এই যে মালিক না?
হ্যাঁ।
আপনি জায়গার মালিক না?
হ্যাঁ।
আপনি তো এই কলা মালিক না?
আমার এই সমস্যা।
তাহলে আপনি যান।
তাহলে এখানে কি ওনারা কি ঝগড়া করতে
জানেন যে এখানে কলাটা
তাহলে আমি
আসছে?
যান, আপনি যান।
আরে নাসির ভাই, আপনি বিষয় বুঝছেন?
বুঝছি।
ওনারা হলো ওনাদের
কি বলে?
পরিচিত হইতে পারে।
থানায় ট্রিপল নাইনে ফোন দেয়, ট্রিপল নাইনে ফোন দেয়, কোন কি যে এই অ্যাসাইনমেন্ট পেপার লইয়া আর আইছে যে
না, এটা হ্যাঁ ব্যাপার আপনার
তাহলে আপনি
এই যে আপনি এই কার্ডটা এই আমার বিজনেস সব লেখা আছে, আপনি যে 3 লাইন ফোন দেন, নেন বলেন।
উনি বুঝবে না। আর উনি বুঝলে বলতো না।
এখানে কি এরা কি ঝগড়া
আপনি আর ফোন দিয়ে বলেন, ফোন দেন না, ফোন দেন তো, ফোন কিসে?
না না, আমি
উনি কি এমনি কি মেন্টালিটি সমস্যা ওনার?
ওনারা আমি বারে বারে বলতেছি না ওনারা যে আপনি আগে বোঝার চেষ্টা করেন আগে।
ওনার কি ব্রেনের সমস্যা ওনার?
মানুষের ফোন দেওয়ার তো কোনো দরকার নাই, আমার কারে ফোন দিব, আমি কি লিখে ফোন দিব?
আপনাকে আমি দেখেছি না কাগজ, দেখছি না কাগজ আমার কি
অবশ্যই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যেখানে দেখবেন পরিবারের মধ্যে না, যে কোনো জ্ঞানজামের মধ্যে
পাইছেন?
কোনো সমস্যা আছে কিনা, যদি সমস্যা না থাকে তাহলে ওই হ্যাঁ ওই পেপার ওইভাবে রিপোর্ট লিখবে।
এখানে তো এরা তো আর আপনার জায়গা সম্বন্ধে কোনো কথা বলতে আসেনি, তাহলে আপনার
আর তো করবেন এই কলা কি দিয়ে বোটাকে এই এরকম করে না, পুরো বাংলাদেশ বই যাচ্ছে,
সারা বাংলাদেশ সব জায়গায় করে, হ্যাঁ সব জায়গায়, সারা বাংলাদেশে আছে।
সব জায়গায়।
এটা কি আপনাকে কেউ গালি?
কলা না খেলে কেমিক্যাল মানে।
না না, গাড়ি আমি কইছি এমন। আমি এটা
এটা আমার কাছে আমার কাছে তো ভালো লাগছে, কিন্তু ওটা ওনাকে বুঝতে
আচ্ছা ভাই এদিকে আসেন, ভাই আপনি এদিকে আসেন, এই ম্যাম এদিকে আসেন,
আমরা কোনো রং পাইলে আমরা বলবো যে
পারছে না বিষয়টা, না বুঝে।
এই বড় ভাই, এই ভাই এদিকে আসেন, এই ভাই, এই ভাই এদিকে আসেন, এই ভাই বড় ভাই এদিকে আসেন, আমার এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এলাকার মানুষ, তখন আমরা তো এলাকার মানুষ লাগবে না।